অল্প অল্প আমল করবেন, নাজাত পাবেন। বেশি আমল করবেন মজা পাবেন না, ধরে রাখতে পারবেন না। এই দুনিয়াতে আসিলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতে চলা দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। সুখ শান্তি দুনিয়ার বুকে নাই। যতক্ষণ পর্যন্ত ইসলামের ভিতরে জড়িত থাকবেন, যতক্ষণ পর্যন্ত ইসলাম নিয়ে থাকবেন, কোরআন নিয়ে থাকবেন, নবীর হাদিস নিয়ে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দিয়ে ভরপূর্ণ করে দেবেন। যেরকম সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ দেবেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ভিতরে লাভ আছে কি নাই? আছে কি নাই? একবার সুবহানাল্লাহ বলবেন, ওয়ালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মধ্যে বলেছেন একবার সুবহানাল্লাহ বলবেন দুনিয়ার এক প্রান্ত থেকে অর্ধেক পর্যন্ত নেকি দিয়ে পুরো হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আর এক হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার সুবহানাল্লাহ বললে তার কবরের ভিতরে এমন একটা গাছ হবে, সেই গাছটা হবে একটা ঘোড়া একশত বছর ঘুরে আসতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণ তার ঘোড়া। আরেকটা অবস্থা বলে, সেই ঘোড়ার উপর দিয়ে এত বড় একটা ঘোড়া থাকবে, আর ওই গাছের উপরে থাকবে কি একটা নারকেল গাছের বাদা কয় হাত হয়? দেড় হাত। কয় হাত? দেড় হাত। আর সেই গাছের বাদা থাকবে কতখানি? একটা কাক পহি একশত বছর উড়ে যাতে যতক্ষণ টাইম লাগে অতখানি তার বাধা। যেরকম সুবহানাল্লাহ। আর সেই বাধার উপরে থাকবে কি ওয়াইজ ক্বালাল জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার, আল্লাহ তাআলা আমার আপনার জন্য একটা করে জান্নাতের মার্কেট বানা দিবেন। যেরকম সুবহানাল্লাহ। সেই মার্কেটের মালিক কি হবে? এই কথা বলে না, কি হবে? আখিরি নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত? এই কথা কয় না, কোন নবীর উম্মত? আখিরি নবীর উম্মত। এই আখিরি নবীর উম্মতের জন্য একটা করে জান্নাতের মার্কেট থাকবে সেই গাছের বাদার উপর দিয়ে। যেরকম সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো আলহামদুলিল্লাহর ভিতর কয়টা হরফ আছে? কয়টা হরফ? এক কথা কয় না, আটটি হরফ আছে। এই আটটা হরফ যদি এক একটা হরফে দশটা করে নেকি ওই বান্দার জন্য আমলনামা দেওয়া হয়। শুধু তাই নয়, আটটা হরফ উচ্চারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আহ, কত মজাদার কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো বুঝাইছেন এইখানে যে আটটা জান্নাতের দরজা খুলে দিবেন আখিরি নবীর উম্মতের জন্য। আখিরি নবীর উম্মত যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। যেরকম সুবহানাল্লাহ। আমাদের জন্য আলহামদুলিল্লাহ দরকার আছে কি নাই? আর একটা বাদ বলে আছে কি নাই? আছে কি নাই? আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার।
আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ভিতরে লাভ আছে কি নাই? আছে কি নাই? দুনিয়ার বুকে যদি একবার আল্লাহু আকবার বলেন, এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আমার আপনার জন্য নেকি দিয়া পুরো হয়ে যাবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ বলার দরকার আছে কি নাই? আলহামদুলিল্লাহ বলার দরকার আছে কি নাই? আল্লাহু আকবার বলার দরকার আছে কি নাই? তাহলে একবার যদি আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যদি নেকিটা পুরো হয়ে যায়, আর কি আল্লাহু আকবার বললে দ্বিতীয়বার বলার সঙ্গে সঙ্গে কত নেকি আপনি তুলেন করেন? জোরে কোন কথা ঠিক কিনা? একবার তো বললেন এই জমিন থেকে আসমান পর্যন্ত নেকিটা পুরো হয়ে গেছে, আর তো নেকির দরকার নাই। ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবে। তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো। আজকে আমি মা বোনদের সম্পর্কে নিয়ে আলোচনা করব। মা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনের কানের ভিতরে বুঝা দিলেন, ইয়াউমা ইউনফাকু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। যেরকম সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ বলেন সুবহানাল্লাহ। ওই ইমানদার মুসলমান, আমার পর্দার মা বোনেরা, আজকে তোমরা কেন পর্দায় থাকো না? কেন ছোট্ট আজে কথা বলো না? কেন স্বামীর কথা মানো না? কোন কথা ঠিক কিনা? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? বাজানজি আমার, আমাকে কিন্তু হাফেজ মাওলানা বড় ভাই আবুল কালাম আজাদ সাহেব বলেছে মা বোনদের সম্পর্কে আলোচনা করতে হবে। হ্যাঁ পর্দার মা, আজকে তোমরা কেন পর্দায় থাকো না? কেন ছোট্ট আজে কথা বলো না? কেন স্বামীর কথা মানো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা, তোমাদের ভিতরে তোমাদের মতো ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতো ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের ভিতরে ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের ভিতরে ইমানদার ছিল মা ফাতেমা। জোরে কোন কথা ঠিক কিনা? এরাও কিন্তু আল্লাহর নবীর প্রেমিক, জোরে কোন কথা ঠিক কিনা? এরাও কিন্তু আল্লাহর উপর ইমান আনছে, জোরে কোন কথা ঠিক কিনা? মা, আজকে যদি পাঁচ পাঁচটা তত্ত্ব যদি বলে যাই সারা রাত পোয়া যাবে। আমি একটা মায়ের তত্ত্ব আমি আজকে আপনাদের সামনে বলে যাব, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও পর্দার আড়ালের মা, একটু ভালো করে শুনে যাও বাজান রে, এখন জলদি করে একটা কথাটা শুনলে অত্যন্ত মজা লাগবে। ইমানদার মা, এ পর্দার মা, ভালো করে শুনে যাও। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে তিনটা নারী যখন চলে গেছে, তিনটা নারী যায় ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হুজুর, একটা নারী চারখান বিয়া করতে পারে না, একটা পুরুষ কেন চারখান বিয়া করে? এই কথার সমাধান কি আপনার দিতে হবে? জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
একটা পুরুষ কয়খান বিয়ে করতে পারে? এক কথা কয় না, কয়খান? আর একটা নারী কেন? আল্লাহ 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 রে অদম কয়া ডাকি গেল তোমারে, আমি পাইতাম যদি তোমার নবে রে, পাইতাম যদি তোমার নবে রে, পাইয়া যাব গভীরাতে আল্লাহ রে, আল্লাহ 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 রে, মিসকিন কয়া ডাকি গেল তোমারে, আমি পাইতাম যদি তোমার নবে রে, পাইতাম যদি তোমার নবে রে, পায়া যাব গভীরাতে আল্লাহ রে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, আমার কাল বুঝিতে পারবি, আমার কাল জানিতে পারবি, আল্লাহ নামের কত যে গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, আমার কাল জানিতে পারবি, আমার কাল জানিতে পারবি, নবীজি কালেমার কত যে গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুল উলুম আব্দুল ওয়াহাব ও হাজী সান মোহাম্মদ হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগ আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হাফেজ মাওলানা রুহুল আমিন পীর সাহেব, সামনে উপস্থিত আজকের সম্মানিত ওলামা ইকরাম, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আলের দরখনি মাতার মণি মা ও বোনেরা, আমার অন্তরস্থান থেকে সালামও জানাই, আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও উপস্থিত আছেন সহসভাপতি আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম জোদ্দার জোদ্দার শ্যামনগর, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ এন আর কি এনি হ্যাঁ এনি যোদ্ধা মার্শাল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী শ্যামনগর। সামনে উপস্থিত বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দার আলে দরখনি মাথারমণি মা ও বোনেরা, আমার অন্তরস্থান থেকে সালামত জানাই। আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জালা তারা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে কোরআনের মাহফিলে আসার এবং কোরআন হাদিস শোনা আমল করার তৌফিক দান করেছে। এই জন্য আল্লাহ পাককে একবার শুকরিয়া আদায় করে নিই। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু আসতে বলে আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আপনাদের কি ভালো লাগতেছে? আমার দিল সাক্ষী দিচ্ছে আজকে মাহফিল আপনাদের সামনে আসছেন, আমার দিল এত খুশি হয়েছে, আমার মনে হয় আজকের মাহফিল কবুল। যেরকম সুবহানাল্লাহ। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? শোনেন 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 বাসি, শোনেন দিয়া মন, আপনাদেরই ভালো লাগলো মাহফিল আয়োজন। ঠিক কিনা যেরকম? আরেকটা আওয়াজ বলে ঠিক কিনা? একবার সুবহানাল্লাহ বলবেন, এর ভিতরে লাভ আছে কি নাই? আলহামদুলিল্লাহ বলবেন, লাভ আছে কি নাই? আল্লাহু আকবার বলবেন, লাভ আছে কি নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লাভ আছে কি নাই? এখানে আপনারা আসছেন লসের জন্য নাকি লাভের জন্য? লাভের জন্য। কে কে লাভের জন্য আসছেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। হাত নামান। বিশেষ করে আমি পায়ে হাত দিয়ে বলতেছি, যারা এখনো রাস্তায় দাঁড়িয়ে আছে, কোরআনের প্যান্ডেলের ভিতরে এখনো সুযোগ আছে, বসে যান। আল্লাহ রাসূল তরিকার মতে বসবেন, দুনিয়াও শান্তি আখিরাতেও শান্তি। যেরকম কথা ঠিক কিনা? সুখ শান্তি কিন্তু দুনিয়ার বুকে নাই। এখন আপনাদের সামনে আমি যে কথাটা তুলে ধরছি, সুবহানাল্লাহ, ওয়াজ কিন্তু আপনারা কম শোনেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে যাওয়ার পরে দুইটা জিনিস আল্লাহ পাক রেখে দিছে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো নবীর হাদিস। এই দুইটা জিনিস ছাড়া অন্য ব্যতীত কোনো তল নাই। যেরকম কথা ঠিক কিনা? দুইটাই, এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলেন নবীর হাদিস। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আপনাদের বেশি বেশি আমল করা লাগবে না, আপনারা কম কম করে আমল করবেন, আপনারা কি পাইবেন? নাজাত পেয়ে যাবেন। যেরকম কথা ঠিক কিনা? বেশি আমল করা লাগবে না, অল্প আমলেই কি নাজাতের জন্য যথেষ্ট।
বিকামালিহি কাশাফাত জওয়াব জামালিহি আসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিকির করে লা ইলাহা ওয়া লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা জোরে আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ ঠিকই রাখো ঈমান, আই মোহাম্মদ ঠিকই রাখো ঈমান, দিন ইসলাম জান ডোবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।